আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো সেই ওষুধের কথা যেটা আমাদের ঘরে ঘরে থাকে, অথচ আমরা অনেকেই জানি না এর সঠিক ব্যবহার, কার্যকারিতা আর সতর্কতা। হ্যাঁ, আমি বলছি নাপা, একটি পরিচিত প্যারাসিটামল গ্রুপের ওষুধ যা আমরা জ্বর বা ব্যথার জন্য খাই। কিন্তু এর পিছনের গল্পটা একটু ভিন্ন। চলুন জানি A to Z সব কিছু একেবারে সহজভাবে। নাপা কি? নাপা একটি ব্র্যান্ড নাম। এটি মূলত প্যারাসিটামল বা অ্যাসিটামিনোফেন নামক একটি অতি পরিচিত ওষুধের বাণিজ্যিক রূপ। বাংলাদেশে এটি উৎপাদন করে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। নাপা মূলত ব্যথানাশক এবং জ্বর কমানোর জন্য ব্যবহৃত হয়। কিভাবে কাজ করে? নাপা শরীরের হাইপোথ্যালামাস নামক মস্তিষ্কের একটি অংশে কাজ করে, যেটা আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এটি প্রস্টাগ্ল্যান্ডিন নামক রাসায়নিক পদার্থ তৈরি হওয়া কমিয়ে দেয়, যার ফলে ব্যথা ও জ্বর কমে। নাপা ব্যবহারের কারণসমূহ বা ইউজেস: জ্বর বা ফিভার, মাথা ব্যথা বা হেডেক, দাঁতের ব্যথা বা টুথেক, মাংসপেশি ব্যথা বা মাসল পেইন, গলা ব্যথা বা সোর থ্রোট, ঠান্ডাজনিত জ্বর বা flu or cold related fever, জয়েন্টের ব্যথা বা জয়েন্ট পেন। নাপার ডোজ বা ডোজেজ: বড়দের জন্য 500 মিলিগ্রাম বা 1000 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা অন্তর খাওয়া যায়, তবে দিনে সর্বোচ্চ 4 গ্রাম বা 4000 মিলিগ্রামের বেশি খাওয়া যাবে না। শিশুদের জন্য শিশুর বয়স ও ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হয়। সাধারণত 10 থেকে 15 মিলিগ্রাম পার কেজি প্রতি 4 থেকে 6 ঘন্টা অন্তর, তবে অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ নিতে হবে। নাপা কত ধরনের হয়? নাপা ওষুধটি বিভিন্ন ফর্মে বাজারে পাওয়া যায়। Napa tablet 500 milligram, Napa extra with caffeine, Napa extend extended release, Napa syrup for children, Napa drop for infants, Napa 1000 milligram বা হাই স্ট্রেংথ, নাপা র্যাপিড বা ফাস্ট রিলিজ। নাপা এক্সট্রা কি? নাপা এক্সট্রাতে থাকে প্যারাসিটামল প্লাস ক্যাফেইন। এটি মাথা ব্যথা ও মাইগ্রেনের জন্য বেশি কার্যকর, কারণ ক্যাফিন ব্যথানাশক প্রভাবকে বাড়িয়ে তোলে। নাপার পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস। নাপা সাধারণত নিরাপদ, তবে অতিরিক্ত খেলে হতে পারে লিভারের ক্ষতি, বমি বমি ভাব, পেট ব্যথা, ঘাম হওয়া, ক্লান্তি, চামড়ায় ফুসকুড়ি বা দুর্লভ ক্ষেত্রে। নাপা কখন খাবেন না বা কন্ট্রাইন্ডিকেশন: যাদের লিভারের সমস্যা আছে, যারা অ্যালকোহল বেশি খান, যাদের প্যারাসিটামলে অ্যালার্জি আছে। সতর্কতা বা প্রিকশন: নাপা খাওয়ার সময় প্রচুর পানি পান করুন। একসাথে দুই ধরনের প্যারাসিটামল প্রোডাক্ট খাওয়া যাবে না। খাবারের পর খেলে গ্যাস্ট্রিক কম হয়। সন্তান সম্ভবা বা সদ্যোজাতহী মা হলে ডাক্তারের পরামর্শ নিন। নাপা ও অ্যালকোহল। প্যারাসিটামল ও অ্যালকোহল একসাথে খাওয়া মারাত্মক ক্ষতিকর। এতে লিভার ফেলিয়ারও পর্যন্ত হতে পারে।
ওভারডোজ হলে কি হয়? নাপা অতিরিক্ত খেলে শুরুতে কিছুই না হলেও পরে দেখা দেয় লিভারের মারাত্মক ক্ষতি, বমি, পেট ব্যথা, চোখ মুখে হলুদ ভাব বা জন্ডিস, জীবন সংহারী অবস্থাও হতে পারে। এমন হলে দেরি না করে হাসপাতালে যান এবং চিকিৎসকের সাহায্য নিন। নাপার বিকল্প ওষুধ। যদি নাপা না পাওয়া যায়, তাহলে ব্যবহার করা যেতে পারে এস, স্কোয়ার ফার্মা, ফিভেক্স, রেনোভা, প্যারাপাইরল, পাইরেক্স। এফএকিউ বা আপনার প্রশ্ন আমার উত্তর। প্রশ্ন, নাপা কি প্রতিদিন খাওয়া যায়? উত্তর, না, প্রয়োজন ছাড়া প্রতিদিন খাওয়া উচিত নয়। প্রশ্ন, নাপা কি গ্যাস্ট্রিক করে? উত্তর, সাধারণভাবে না, তবে খালি পেটে খেলে কিছুটা সমস্যা হতে পারে। প্রশ্ন, বাচ্চারা কি নাপা খেতে পারবে? উত্তর, হ্যাঁ, তবে সিরাপ বা ড্রপ হিসেবে ওজন অনুযায়ী ডোজ দিতে হবে। প্রশ্ন, ঠান্ডা লাগলে কি নাপা খাওয়া যাবে? উত্তর, হ্যাঁ, যদি জ্বর বা ব্যথা থাকে তাহলে নাপা খাওয়া যায়। উপসংহার, নাপা আমাদের প্রতিদিনের জীবনে একটি অতি প্রয়োজনীয় ওষুধ, তবে এর ব্যবহার হতে হবে সতর্কতার সাথে, ঠিক ডোজে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। নিজের জানার জন্য নয়, অন্যের জীবন বাঁচাতেও এই তথ্য আপনার কাজে লাগতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো নির্দিষ্ট ওষুধ নিয়ে জানতে ইচ্ছা করে, নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।